Yes, Joy sir, today cooking is rice, egg curry and tomato pickle. আমার কাছে এখন সবাই সমান, মানে কি হয়েছে দাদাভাই? ভিডিওটা তো অস্পষ্ট কেন, কেমন যেন লাগছে। আমি তোমার লাইভে গেছি, তোমাকে আমি দেখে গেলাম, বাট তোমার লাইভে তোমাকে আমি দেখতে পাইনি। কেমন কালো কালো, মানে এমনি স্ক্রিনটা পুরো কালো হয়ে গেছে, তোমাকে দেখতে পাইনি। এমনি আমার ওখানে আমি ফোন খুললাম, দেখলাম আছে, বাট তোমাকে দেখতে পারলাম না। আমি শুধু একটা SMS করলাম যে কোথায় না কীরকম একটা লিখেছিলাম, দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমি তোমার লাইভে দেখতে পাইনি। ছিলাম 1-2 মিনিট ছিলাম, আমি ভাবলাম যে ও মনে হয় চলে গেলে। Okay, thank you sir, thank sir, your lunch complete sir. ঠিক আছে, এরপরে যখন লাইভে থাকবে তখন আমি যাব। Okay, good sir. দাদা ভাই, thank you Joy sir.
বুঝলাম বুঝলাম। ও, খেয়ে আমি দেখছিলাম তুমি খাচ্ছিলেই মনে হয় এরকম একটা বসে। তোমার তো সাবস্ক্রাইবও ভালোই বাড়ছে, 1000 করে নিলেই তো হয়ে গেল, মনিটাইজেশন অন হয়ে যাবে। Thank you. Hi city, कैसे हो तुम? আজকে রাতে বেশি লাইভে থাকবো না, আমার কালকে না ঘুমিয়েছি কিন্তু আমার।